Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে তৃতীয় দিন, আজকে ওরা দুপুরে খাইছে টিপু আর টিপুর বউ খোকা ভাইয়ের ঘরে। তো ভাবলাম যে বিকালে নাস্তার আয়োজনটা শুধু করি, এর জন্য তো আমি সেমাই রান্না করছি, ওইটার ভিডিও করতে পারি নাই। আর আমার ছেলে বলতেছে আম্মু দাও আমি নুডলস রান্না করি। তো মশলা দিলেও আবার নুডলস রান্না করে খুবই টেস্ট হয়। তো ও রান্না করতেছে, আর ও যে নুডলসের ভিতরে মরিচের ফাঁকি দেয়, তো এটা আমি জানতাম না। তো আজকে আমি বলতেছি বাবু তুমি মরিচের গুঁড়া দিতেছো কেন? বলতেছে আম্মা নুডলস রান্না করলে তো মরিচের গুঁড়া দেই। তো আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে যাও, তোমার মতোই তুমি রান্না করো, যদি রান্নার ভিতরে আবার এটা করো না ওটা করো না তাহলে হয়তো ওর মন মতো রান্না করতে পারবে না, মজা হবে না। তো এর জন্য তো এই যে কালারটা আসলে সুন্দর হয়েছে মরিচের গুঁড়া দোয়াতে একটু। আর এখানে দিয়ে দিল ডিম, দুইটা ডিমই দিবে যেহেতু তিন প্যাকেট রান্না করবে এর জন্য। তো দুপুরে ছোটো বেদের ঘরে খাইছে, তো বিকালে কি নাস্তা দিব এর জন্য আর কি মানে হঠাৎ করে প্ল্যান করলাম তাহলে একটু সেমাই রান্না করি। আর বাবুরে বললাম যে তুমি তাহলে একটু নুডলসটা রান্না করো। ওই বলতেছিল যে আম্মু আমি রান্না করি, আমি সবাইকে খাওয়ামো রান্না করে নিজের হাতে, মানে ও ওর হাতে রান্না করবে, সবাই খায়া বলবে যে একটু ভালো হয়েছে, ওর ভালো লাগবে এর জন্য। তো প্রায় যে হয়ে গেছে, এখন মশলাগুলা দিয়ে দিতেছে এক এক করে সব মশলাগুলাই দিয়ে দিবে। আর ওর হাতে নুডলস রান্নাটা অন্যরকম একটা টেস্ট হয়, সব কিছু মানে পারফেক্ট হয়, ঝাল লবণ সব কিছু একেরোটা খুবই ভালো লাগে খাইতে। তো এখানে আমি আবার বলে বাইরে নিচ্ছি, তো বলতেছে আম্মু দাও আমি বাড়ি। আমি বলতেছি না তুমি রান্না করছো, এখন আমি সব কিছু রেডি করি, তুমি সবাইকে ডাক দাও। তো এক এক করে সবাইকে ডাক দিতেছে। এখন ওই যে আমরা সবাই একসাথে আবার খাবো, গল্প গুজব করবো। তো এখানে যে সেমাই রান্না করছে আগে থেকে, এই সেমাইটা আবার একটু ঠান্ডা না হলে ভালো লাগতো না, এর জন্য আর কি। তো এইভাবে সেমাই রান্না করি, আমার খুবই টেস্ট হয় সেমাইটা। তো এক এক করে এখন সবাই বসবো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, অনেক মজা করব। আর ওরা যেহেতু ওদের দিন আরও যাওয়ার জন্য ঘনায় আসতেছে, ততই ওদের মন খারাপ। আর বউ বলতেছিল যে ফুপু আমার মন খারাপ আর কি, ওরা আগামীকাল চলে যাবে এর জন্য। তা আমি বলতেছি যে না আগামীকালকে তোমাদেরকে যাইতে দেবো না, তোমরা যদিও যাও তাহলে পরের দিন যাবা, শুক্রবারে যাও, যেহেতু শুক্রবারে রাস্তাঘাট ফ্রি থাকে এর জন্য। আর আমি নিজে যাই তোমাদেরকে গাড়িতে উঠাই দিব, তারপরে তোমরা যাও, কিন্তু আজকে যাওয়া যাওয়া হবে না। আর এদিকে সবাই একসাথে খাবো। তার আগে আমার ছেলে আর কি খাইতেছিল, তো টিপু আবার দুষ্টামি করতেছিল আমার ছেলের সাথে। আর আপুকে বললাম আপু সুন্দর করে সবাইকে বাইরে দিয়ে একসাথে যাতে খাইতে পারি। আর এদিকে বৌমা আর আবির ওরা আর কি মনের বলে আগে আগে খাইয়া ফেলতেছিল, তো এটা নিয়ে আমরা আবার দুষ্টামি করতেছিলাম। তো এক এক করে আপু সবাইকে দিয়ে দিল। সবাইকে বলতেছিলাম যে নুডলস কিন্তু কাবির রান্না করছে, সবাই খায়া বলো কেমন হয়েছে। যেহেতু আমার ছেলে এই গরমের ভিতরে এত কষ্ট করে রান্না করছে, নিজেই সব কিছু কাটছে, কাঁচামরিচ পেঁয়াজ টমেটো আমাকে কাটতেও দেয় নাই, তারপরে নিজে রান্না করছে, ছোট মানুষ। তো সবাই খায়া বলতেছে না অনেক টেস্ট হয়েছে, নুডলসটা খুবই মজা হয়েছে।
খাইতেছিল আর বলতেছিল। তো আমি আবার বলতেছিলাম যে টিপু আর একটু নিয়ে, বলতেছে না পুপু আর নিবো না, যেহেতু আবার সেমাই খাবো এর জন্য আর কি। বৌমাকে বলতেছিলাম, মাহিনকে বলতেছিলাম, মাহিন সাধারণত এরকম তেলে ভাজা নুডলসটা এমনিও কম পছন্দ করে, ওরা খায় স্যুপ নুডলস। তো সব এখন এক এক করে খায় নিতেছি। আর জারফিন আপাকে সেই যে থেকে ডাকতেছি। আর যেহেতু আমার ছয় চেয়ার, ওইভাবে সবাই তো বসা যায় না, তো আমরা টুল নিয়ে বসছি পাশে আমি, জারফিন আপা। তো যাই খাই না কেন সবাই মিলে আসলে একসাথে খাইলে অল্প খাইলেও মানে অন্যরকম ভালো লাগে, একত্রে বইসা মানে গল্প গুজব করা, খাওয়া খুবই ভালো লাগে এইভাবে। তো এরকমই আর কি, যখন আর কি যেদিন যার ঘরে খাই সবাই মিলেই একসাথেই খাই, ভালো লাগে। আমাদের কথা হলো যে ডাল দিয়ে ভাত খাবো, তারপর আর কি যখন মেহমান আসবে সবাই একসাথে খাবো, ভালো লাগে। নয়তো বা মেহমানেরও হয়তো ভালো লাগবে না যে কালকে এই ঘরে সবাই মিলে খাইলাম, আজকে ওই ঘরে খাইলাম না। এর জন্য আর কি আমরা সবাই মিলেমিশেই খাই, কম আর বেশি। আর যতদিন মেহমান আছে, আপু প্রতিদিন সকালে আইসা পরে আবার।
হুম আন্টি সেই স্বাদ হয়েছে।
বেশি স্টাইল করতে পুকুরতে আবার আন্টি হয়ে গেলাম গা।
সবাই চুপ।
টিপু কর।
স্টেজে উঠলে ভুলে যায়।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো বউ আবার আমাকে ফুপু থেকে আন্টি বলে ফেলছে মানে ভুলে, এর জন্য আবার বউকে মানে বলতেছি বৌমা তুমি বেশি স্টাইল করতে যা, তুমি তো আমার আন্টি বলে ফেলছো। তো এটা নিয়ে আবার খুব হাসাহাসি করতেছি। তো কুচা আপুর বলতেছিল যে স্টেজে উঠলে মানুষ এমনি কথা ভুলে যায়, আর সেমাইটা নাকি খুবই টেস্ট হয়েছে, যা মানে বলার মতো না। এমনিতেও আমি যতবার এই সেমাইটা রান্না করছি সবাই খাইয়াই খুব প্রশংসা করছে। আর এই যে দেখেন জারফিন আপা রিল্যাক্স মোডে খাচ্ছে, ঢেলান দিয়ে বইসা আরামের সাথে, যেহেতু আর কি ওইভাবে চেয়ারে জায়গা হয় না, এর জন্য আর কি এইভাবে বসছি। আর এই যে শিপুকে আমি বলতেছি টিপু আর একটু নিস, বৌমাকেও বলতেছি যেহেতু সেমাইটা অনেক টেস্ট হয়েছে ওদের কাছে, এর জন্য আর কি বলতেছি তোরা সেমাই আর একটু নিস। আর আমি সেমাই টামাই কেন যেন খাইতে ইচ্ছা করতেছে না। আর এদিকে যে গরমে জোবাইয়ের গড়াগড়ি পারতেছে, ও এমনই করে সব সময়। আর আমি কেন যেন রান্না করলে ওইভাবে খাইতে পারি না। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।